কত কইছো?
ছয়শো।
ভালো করে কো, আটশো টাকা হইতো না রানী। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, আটশো সত্তর, আটশো সত্তর, আটশো আশি, আটশো নব্বই, নয়শো, নয়শো, নয়শো দশ, দশ, নয়শো দশ, দশ, নয়শো দশ রানী বিশ, নয়শো ত্রিশ, ত্রিশ, নয়শো চল্লিশ, চল্লিশ, নয়শো চল্লিশ, চল্লিশ পঞ্চাশ, নয়শো ষাট, ষাট সত্তর, নয়শো পঁচানব্বই, পঁচানব্বই, এক হাজার, এক হাজার
পঁচানব্বই,
এক হাজার টাকা দাম উঠতেছে।
দশ, দশ, এক হাজার বিশ, বিশ, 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 ত্রিশ, এক হাজার ত্রিশ, ত্রিশ, এক হাজার ত্রিশ, ত্রিশ, এক হাজার ত্রিশ, ত্রিশ, এক হাজার ত্রিশ, তিন।
সাড়ে আটশো দিলে ভাই।
এক হাজার ত্রিশ হলো তুমি নি?
না না, আচ্ছা, সাড়ে নয়শো টাকা দেখো।
নয়শো টাকা হইতো নাই। কত? নয়শো হইতো নাই। আগো নয়শো হইতো না রানী। আর নয়শো টাকা রানী।
রানি মাছ নয়শো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই বেটা নয়শো।
রানি মাছ, প্রচুর রানি মাছ উঠছে, দেখুন রানি মাছ। এত রানি মাছ আমি দেখিনি কখনো, একসাথে এত রানি মাছ দেখিনি, এত রানি মাছ কখনো দেখিনি একসাথে দর্শক। চমৎকার। রিটা, এগুলা ঘাউড়া বাছা, বাচ্চা, এদিকে বাচ্চা মাছের নিলাম হচ্ছে, এখানে নিলামে বিক্রি হয়ে যাবে। তাই নাই, আমি একটু অন্য জায়গায় যাবো। এদিকেও দেখুন মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ। এদিকে দেখাই আপনাদেরকে, এদিকে দেখুন মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ। এই যে দেখেন ট্যাংরা মাছ,
ষাট, সত্তর, বারোশো সত্তর, বারোশো সত্তর, বারোশো সত্তর, বারোশো সত্তর, এক, বারোশো সত্তর দুই, বারোশো
এখানে শোল মাছ,
শোল মাছ,
সত্তর, সত্তর,
শোল আর কি, খালি শোল,
খালি শোল।
সত্তর তিন,
বারোশো সত্তর,
বারোশো পঞ্চাশ।
না না,
বারোশো।
পনেরোশো পুরা পুরা পনেরোশো।
এটা নিলামটা দেখিনি একটু,
পুরা পনেরোশো, পুরা পনেরোশো, পুরা পনেরোশো, পুরা পনেরোশো। কত কত? এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো টাকা দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, দুইজন, এগারোশো দুইজন, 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 পুরা
এটা এগারোশো টাকা
পনেরোশো, পনেরোশো এটা পনেরোশো, পনেরো দিচ্ছা, ও দিচ্ছা, পনেরোশো, তোর মার পনেরোশো, পনেরোশো, পনেরো দশ, পনেরো দশ, পনেরো দশ, পনেরো দশ, পনেরো বিশ টাকা, পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ, ষাট, পনেরো ষাট, ষাট, পনেরো ষাট টাকা, ষাট টাকা, পনেরো ষাট টাকা, ষাট টাকা, পনেরো ষাট, ষাট, সত্তর, আশি, পনেরোশো, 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 দশ, পনেরো দশ, পনেরো দশ, দশ দিন, কত?
রানি মাছ। এইগুলো হচ্ছে ঘাউড়া, কাজলি, ছয় সত্তর, দুইটা পনেরোশো।
আটশো টাকা দুইজন, পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ দিলাম, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আটশো নব্বই, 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 আটশো নব্বই, নব্বই, নব্বই।
দুইটা কত কেজি হইব ভাই? দুইটা হইব ভাই দশ কেজি। দশ কেজি হইব না, আরো বেশি হইব। আরেকটা নিলাম, দেখে আসবো, ওইদিকে যাবো একটু দেখি ভাই, একটু জায়গা দেন। ও খুব সুন্দর মাছ, রানী মাছ, এগুলো সব নদীর মাছ, সব নদীর মাছ। চমৎকার সুন্দর মাছ, নদীর মাছ, এগুলো নিলাম হবে। ওপারে ওই পাশে অনেক বড় মাছ। এগুলো কোন সময় নিলাম হবে বাবা? আপনি সরৌকা বোয়াল দেখি, বোয়াল
তিন হাজার গোয়াল,
বোয়াল মাছ, রানি মাছ, এটা রানি মাছ,
গোয়াল তিন হাজার, তিন হাজার গোয়াল, তিন হাজার টাকা গোয়াল, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজারে।
চমৎকার মাছ, বোয়াল তিন হাজার।
ও গোয়াল বিক্রি করে। আর রানি মাছটি কত কইছ?
কত রকম?
মাত্র পঁয়ত্রিশশো।
কত?
মাংস লাগান দাম করাটাও তো পনেরোশো দিতাম না, দুই হাজার হইতো না, দুই হাজার হইতো না, বাইশশো, বাইশশো, বাইশশো দশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ গোয়াল, বাইশশো পঞ্চাশ, তেইশশো টাকা গোয়াল, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো ষাট, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো দশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা গোয়াল, পঁচিশশো, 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 পুরো পঁচিশশো।
ও রানি কত? বোয়াল দুই হাজারে হবে না, পাঁচটা বোয়াল বাইশশো টাকা দাম হয়েছে, তেইশশো।
হ্যাঁ, দুই হাজার না, বাইশশো না, পঞ্চাশ না, তেইশশো, হ্যালো, হ্যালো, বলা দে।
কত? তেইশশো টাকা বিক্রি হয়ে গেল, তেইশশো টাকা বিক্রি হয়ে গেল বোয়াল।
গোয়াল তেইশশো। আঠারো উনিশশো, উনিশশো টাকায়, উনিশশো টাকায়, উনিশশো টাকায়, উনিশশো টাকায়, উনিশশো টাকায়, উনিশশো দশ, উনিশশো বিশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার দুজন, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার ষাট, একুশশো টাকায়, বাইশশো টাকায়, বাইশশো দশে, বাইশশো পঞ্চাশে, বাইশশো ষাটে, বাইশশো সত্তর, বাইশশো আশি, বাইশশো নব্বই, বাইশশো নব্বই, বাইশশো নব্বই, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো, তেইশশো, তেইশশো দশ, তেইশশো দশে, তেইশশো বিশে, তেইশশো বিশ টাকা, তেইশশো বিশ টাকা, তেইশশো বিশ টাকা, তেইশশো বিশ টাকা, তেইশশো বিশে, আর কাজলি বিক্রি যাবে না, তেইশশো বিশে, বিশে, তেইশশো বিশ তিন।
নিলাম দেখি উনিশশো টাকা, তেইশশো বিশ টাকা,
হ্যাঁ না, একুশশো হইতো না, পঞ্চাশ হইতো না, একুশশো পঞ্চাশ, বাইশশো তিনজন, দশ, বিশ, বাইশশো বিশ, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, ষাট, সত্তর, বাইশশো সত্তর, দুইজন আশি, বাইশশো আশি, তেইশশো।
বাইশশো বিশ,
আগে টাকা
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল। কত কেজি হবে এখানে ভাই? কত কেজি? পাঁচ কেজি, পাঁচ কেজি তেইশশো টাকা।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এগারো কে এগারো হ্যাঁ এগারো কে এগারো কে এগারো কে কত দে ছয় এগারো কে
খুবই সুন্দর মাছ,
এগারো কে বা এগারো কে সাবধান এগারো কে
বাইলা আর পাবদা মাছ, সরি রানি মাছ আর পাবদা মাছ।
এগারো এগারো কে কত বেড়ায়? সাতশো হইতে রায়, সাতশো হইতে রায়, সাতশো টাকা হইতে রায়, সাতশো টাকা হইতে রায়, সাতশো দশ, সাতশো বিশ, এ কেরালার করতে কি?
মাছ বেশি হবে না, দুই কেজির মতো মাছ হবে।
সাতশো বিশ, সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো সত্তর, ঠিক আছে দিতে পার। সাতশো সত্তর, সাতশো সত্তর, সাতশো সত্তর, সাতশো আশি, সাতশো আশি নব্বই, সাতশো নব্বই, পুরো আসুনি
হ্যাঁ বলো বলো।
আসুনি না ভালো নশো
ছয়শো ছয়শো সাতশো।
সেখানে আমার বোকা।
কত ভাই, কত দিয়ে কিনলা? সাতশো ভাই। সাতশো টাকা।
খুব সুন্দর মাছ, হাওর এবং নদীর মাছ। লামাকাজী আড়তের মাছগুলো দেখুন, চমৎকার মাছ। এগুলো সবই নিলাম হবে একটু পর, সবই নিলাম হবে একটু পর। আমরা ভেতরে যাব, দেখুন ওই সব জায়গা নিলাম হচ্ছে। এগুলো সব নিলাম হবে, সব মাছ নিলাম হবে। প্রচুর মাছ, প্রচুর মাছ। এক একটা ক্যারেটে আপনার
বিশ আঠারো বিশ।
আঠারো বিশ কেজি মাছ আছে, এক একটা ক্যারেটে আঠারো বিশ কেজি মাছ আছে। হ্যাঁ, এই যে ওনারা মাছগুলো নিলাম করে। এগুলো মাছগুলো কোথেকে আসে ভাই?
এখান থেকে আসছে, বিল থেকে আসছে, পুষ্করিণী থেকে আসছে, হাওর থেকে আসছে।
কোন জায়গার হাওর থেকে?
সুরমা নদী আছে আমরা সামনে, সুরমা নদী থেকে আসছে।
সুরমা নদী থেকে।
জি, আওয়ার আসছে, আওয়ার থেকে আসছে, জালোর মাছ আসছে, বিলোর মাছ আসছে, সব জায়গার মাছ আসছে। আর
শুনলেন দর্শক, এখান থেকে সুরমা নদীর মাছ, হাওরের মাছ, বিলের মাছ আসে। একটু এখানে দেখাই আপনাদেরকে কি মাছ।
আর
গোয়াল, ও দৌ গোয়াল, বাম্পার বাম্পার
দেখি বোয়াল, বোয়াল আসছে।
বিভিন্ন মাছ উঠে বাজারে, অনেক মাছ উঠে।
কোন জায়গা থেকে আনছো?
এটা নদীর মাছ, সুরমা নদীর মাছ এটা,
কোন নদীর?
সুরমা নদী।
বুঝছেন?
সুরমা নদীর মাছ।
কাঙ্গর মাছ।
আহ সুরমা নদীর মাছ। এখানে বোয়াল, বাইম,
গোয়াল বাই নাই কাটা।
আইস,
হ্যাঁ,
সব সব জাতের মাছ।
এই যে আরেকজন।
ও জীবন মাছ, মাছ এখানে পাওয়া যায়। নদীর মাছ, বিলের মাছ, যা ভাই ও দুইটা গাঙ্গের মাছ, সবকিছু সবকিছু পাওয়া যায়। কইছি যাও।
আচ্ছা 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 আচ্ছা।
লোভে দিমনে আছে লো পঞ্চাশ টাকা দিমনে।
দেখালো, ও ভালো দেখালো, ও ভালো দেখালো, ও তো ও ও কেন দেখালো।
এ পাশেও নিলাম হচ্ছে, দেখাই। বোয়াল, কালীবাউস,
বাবু ধরো ধরো, তুই না গাড়ি হরিয়ালি।
কালীবাউস,
হ্যালো,
আর এইদিকে হচ্ছে গাগলা মানে রিটা, আবার বাঘ মাছ আছে, বাঘাই।
আট মাস আট মাস একশো টাকা লই গেল। ও মাছের টাকা পাইছে ভাই,
অনেক মানুষ মাছ কিনতে আসছেন,
কত পয়সা? দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, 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 দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ,
নিলাম যাচ্ছেন।
এরে এরে লিখা দেবে ট্রাউজার
পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ তিন পুরা কত?
ওই সাতশো।
সাতশো, সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, সতেরো পঞ্চাশ টাকা বাদ দিলাম, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, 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 সতেরোশো নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, আঠারোশো, আঠারোশো দশ টাকা বাদ দিলাম, আঠারোশো দশ বাদ দিলাম, দশ টাকা বাদ দিলাম, বিশ টাকা বাদ দিলাম, আঠারোশো বিশ টাকা, ত্রিশ টাকা বাদ দিলাম, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আঠারোশো ষাট টাকা, আঠারোশো ষাট, ষাট, সত্তর, আঠারোশো সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, নব্বই টাকায়, আঠারোশো নব্বই টাকা, নব্বই টাকায়, আঠারোশো পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই।
দেখুন নিয়ে যাচ্ছে, এইখানে নিলাম হয়। আপনারা আমার চ্যানেলে লামাকাজির অনেক ভিডিও দেখেছেন, এই ভিডিওগুলো দেখবেন আশা করি। আপনাদেরকে কিছু নিলাম দেখাই, মাছের নিলাম। এই দেখুন চমৎকার সব মাছ, আপনাদেরকে নিলাম দেখাবো আরো কিছু নিলাম।
তিনশো না, ছশো না, পাঁচশো না, সাতশো দশশো না, ছয়শো না, ছশো না, বিশশো না, তিরিশশো না, ছয়চল্লিশশো তিরিশশো না, সাতচল্লিশশো না, দেড়শো না, পঞ্চাশ না, ষাট না, আটচল্লিশশো না, দশশো না, পঞ্চাশ না।
খুব সুন্দর মাছ, এগুলো সব নিলাম হয়ে যাবে দর্শক, সব নিলাম হয়ে যাবে মাছগুলো, সব নিলাম হয়ে যাবে, মানে মাছ ডাকে বিক্রি হয়ে যাবে। আপনাদেরকে দেখাই অনেক সুন্দর মাছ, রানি মাছ, প্রচুর রানি মাছ উঠছে। দেখুন রানি মাছ, এত রানি মাছ আমি দেখিনি কখনো, একসাথে এত রানি মাছ দেখিনি, এত রানি মাছ কখনো দেখিনি একসাথে দর্শক। চমৎকার রিটা, এগুলা ঘাউড়া বাছা, বাছা, ওইদিকে বাছা মাছের নিলাম হচ্ছে, এখানে নিলামে বিক্রি হয়ে যাবে। তাই নাই, আমি একটু অন্য জায়গায় যাবো। এদিকে দেখুন মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ। এদিকে দেখাই আপনাদেরকে, এদিকে দেখুন মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ। এই যে দেখেন ট্যাংরা মাছ, সব নিলাম হবে, সব নিলাম হবে, সব নিলাম হবে। এত মানুষ, এত মানুষ যে হাঁটার উপায় নাই। দেখুন এখানে মাছ ওজন করা হচ্ছে, চিংড়ি মাছ বিক্রি হয়ে গেছিল ভাই। কত দিয়ে বিক্রি হইলো?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি হিসেবে বিক্রি হইলো। কোন জায়গার মাছ এগুলো?
সিঙ্গের গাছ,
আচ্ছা, চিংড়ি মাছ, মানে হাওড়ের না বিলের? বিল না হাওড় না নদীর মাছ?
এটা হাওরের মাছ,
হাওড়ের মাছ, হাওড়ের মাছ। কত কেজি হবে এখানে? কত কেজি হইব?
বাইশ কেজি।
বাইশ কেজি, চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি হলো বাইশ কেজি মাছ। দেখি ভাই, এপাশে রানি মাছ, কাজলি মাছ। হুম,
যেটা আপনার যেতে
ধর ধর উনচল্লিশ হলে দিলা।
না বইতে আর কি লইলাও খুশি দাও তুমি লইলাও ভাই তো
আর কিতা করতাম রে ভাই, আমরা তো খুশি নাই, আমরা আমরা খুশি না হইবা লাগবে মাছ তৈনি।
এই তিনটা উনচল্লিশশো দিচ্ছিল, হয় নাই।
বালা কিতা আছে না উনচল্লিশ হলে
পঁয়ত্রিশশো ষাট টাকায়, পঁয়ত্রিশশো ষাট টাকায়, পঁয়ত্রিশশো সত্তর টাকায়, পঁয়ত্রিশশো সত্তর টাকায়, পঁয়ত্রিশশো আশি টাকায়, পঁয়ত্রিশশো আশি টাকায়, পঁয়ত্রিশশো নব্বই টাকায়, পঁয়ত্রিশশো নব্বই টাকায়, পঁয়ত্রিশশো নব্বই টাকায়, পাঁচ ছয়ত্রিশশো টাকায়, ছয়ত্রিশশো টাকায় এক, ছয়ত্রিশশো টাকা দুই, ছয়ত্রিশশো, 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 ছয়ত্রিশশো এক, ছয়ত্রিশশো দুই, ছয়ত্রিশশো পঞ্চাশ,
ছয়ত্রিশশো।
দুশো দুশো টাকার মাছ থেকে
অনেক মানুষ, অনেক মাছ। দেখুন এই পাশে
সাতত্রিশশো এক, ষাট,
প্রচুর মাছ দর্শক, প্রচুর মাছ, প্রচুর মানুষ। যে মাছই উঠতেছে সব মাছই বিক্রি হয়ে যাচ্ছে, এখানে কোনো মাছ থাকবে না, সব মাছ বিক্রি হয়ে যাবে। এই যে কই মাছ, বেশি কই, কোথা খবর আপনার?
চারশো দুই চারশো দুই
প্রচুর মাছ দর্শক। এদিকে দেখুন মানুষ আর মানুষ, হাঁটার উপায় নাই। এই দেখুন প্রচুর মানুষ, মাছ।
পাঁচশো দুজন দশ, পাঁচশো দশ, দশ, পাঁচশো বিশ, বিশ, পাঁচশো তিরিশ, তিরিশ, পাঁচশো
বারোশো দুজন পাঁচশো না দশশো না
পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ষাট, পাঁচশো ষাট, সত্তর, পাঁচশো
এই পাশেও দেখি
ষাট, সত্তর, বারোশো সত্তর, বারোশো সত্তর, বারোশো সত্তর, বারোশো সত্তর এক, বারোশো সত্তর দুই, বারোশো
এখানে শোল মাছ,
শোল মাছ,
সত্তর,
শোল আর কি,
খালি শোল
সত্তর চিংড়ি মাছ সত্তর তিন,
খালি শোল। বারোশো সত্তর,
বারোশো পঞ্চাশ টাকা
না না
বারোশো
পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল শোলগুলা।
বারোশো পঞ্চাশ।
মানুষ আর মানুষ দর্শক।
খালি মাছ খালি
লামাকাজী মাছের আড়ত। হ্যাঁ, কই দিয়ে কিনলেন? কই নিয়ে যাবে এখন?
সিলেট নিয়ে যাবা,
তিনশো টাকা তিনশো তিনশো টাকা তিনশো
সিলেট নিয়ে যাবা, সিলেট যাবে এই মাছগুলো। শোল মাছ,
ছয়শো
সুন্দর মাছ, মারামারিও করে। ঠিক আছে। দেখা সব দিকে, আমার সামান্য পিছনে সব দিকে মাছ রয়েছে, সব দিকে মাছ, সব দিকে মাছ, খুব সুন্দর মাছ,
তেরোশো তেরোশো
চমৎকার সব মাছ। আর এখানে আপনার আরেকটা, এটা নিলামটাও দেখে নি একটু।
পনেরোশো পুরা, পুরা পনেরোশো। হ্যাঁ, পাঁচ মাস টাকা দিবা। হ্যাঁ, পুরা পনেরোশো, পুরা পনেরোশো, পুরা পনেরোশো, পুরা পনেরোশো। কত? কত? এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, এগারোশো টাকা দুইজন, এগারোশো দুইজন, এগারোশো দুইজন, দুইজন, এগারোশো দুইজন, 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 পুরা
এটা এগারোশো টাকা
এক হাজার
বিক্রি হয়ে গেল, এক হাজার টাকায় বিক্রি হয়ে গেছে এটা। এখন দেখুন আরো মাছ আছে,
মাতো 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 ও কত কইছো? ও কত? ও বাদিচ্ছা, ও বাদিচ্ছা, পনেরোশো হয়, পনেরোশো হয়, পনেরোশো হয়, ওটা পনেরোশো হয়, পনেরো বাদিচ্ছা, ও বাদিচ্ছা, পনেরোশো হয়, পনেরোশো হয়, তোর মারাঙ্গা পনেরোশো হয়, পনেরোশো হয়, পনেরো দশ, পনেরো দশ, পনেরো দশ, পনেরো দশ, পনেরো বিশ টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষাট, পনেরো ষাট, ষাট, পনেরো ষাট টাকা, ষাট টাকা, পনেরো ষাট টাকা, ষাট টাকা,
রানি মাছ। এইগুলো হচ্ছে ঘাউড়া, কাজলি,
ছয় সত্তর
পনেরো ষাট, ষাট, সত্তর, আশি, আশি, ষোলো তিন, ষোলো তিন, ষোলো তিন, ষোলো তিন, ষোলো তিন, শেষ তোমার
ষোলো লেখ তেরো লেখ তেরো সাড়ে তেরো চোদ্দ চোদ্দ
চোদ্দশো টাকা দাম উঠতেছে,
শেষে সাড়ে সত্তর
সাড়ে চোদ্দ
সাড়ে চোদ্দশো,
পঞ্চাশ।
লেখ চোদ্দ লেখ
হ্যালো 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 হ্যালো, কত হইছো?
আট টাকা মনে হয়
সাড়ে চোদ্দশো। এই দুইটা না, দুইটা দুইটা সাড়ে চোদ্দশো বিক্রি হলো।
জীবন মাছ। কত হইছো? কত কত কত? এক দুই তিন টাকা দেখা, নাইলে মালিক হইব সারাটা বেচি না না।
দুইটা চোদ্দশো বিক্রি হয়েছে। আর এটা দেখি কত বিক্রি হয়,
এক দুই তিন চার পাঁচ ছয়, চোদ্দশো, দুইটা আলাদা। কত হইছো? ছয়শো টাকায়, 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 ছয়শো হয়, ছয়শো হয়, ছয়শো পুরা কে? ছয়শো পুরা, ছয়শো পুরা, পাঁচশো দুইজন, পাঁচশো দুইজন, পাঁচশো দশ, দশ হলো, হলো পাঁচশো টাকা। ওই ঠান্ডা কই যায়? এই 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 মনে হয়
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। আরো উঠতেছে দেখুন মাছ, প্রচুর মাছ, মাছের শেষ নাই দর্শক।
এই এই এই
এগুলো সবই নদী হাওরের মাছ, এত চমৎকার সুন্দর দেশি মাছ সিলেট ছাড়া অন্য কোথাও পাওয়া খুব মুশকিল।
আরে।
খুব সুন্দর মাছ আপনাদেরকে আবার দেখাই। আরেকটা চলে আসছে,
কত? পনেরোশো, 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 দশ, পনেরো দশ, পনেরো দশ, দশ দিন। কত?
দুইটা পনেরোশো।
আটশো টাকা দুইজন। পঞ্চাশ, পঞ্চাশ, আটশো দিলাম, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আটশো নব্বই, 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 আটশো নব্বই, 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 আটশো নব্বই, নব্বই, আটশো নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, আটশো নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, নব্বই চ্যানেল কিটা আঙ্কেল?
দুইটা কত কেজি হইব ভাই? দুইটা ভাই দশ কেজি। দশ কেজি হইব দুইটা? না, আরো বেশি হইব। মাছ দুর্বল। কত কেজি হইব? বারো কেজি। বারো কেজি হবে। Obak Duniya, Obak Duniya,
হ্যাঁ, Obak Duniya।
O B A K D U N I Y A.
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার টাকা বড় ভাই দিয়ে দুই হাজার টাকা, দুই হাজার দশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো দশ, একুশশো দশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা।
উনিশশো টাকা। ভাই ছোট বড় মিশানো ভাই, দুই হাজার টাকা, একুশশো টাকা, তেইশশো টাকা। অনেক মাছ, অনেক মাছ দর্শক, মাছের শেষ নাই, প্রচুর মাছ ধরা পড়তেছে সিলেটে। এবং মানে কি দেখাবো আর কি দেখাবো না, দেখুন আপনাদেরকে দেখাই। দেখুন চমৎকার সুন্দর মাছ। রোদ উঠছে, প্রচন্ড রোদ আর গরম, রোদ আর গরম। নদীর মাছ বিক্রি হয়ে গেছে। কত দিয়ে বিক্রি হলো?
একটা মিনিট, একটা মিনিট।
চব্বিশশো,
বারোশো। আর ওটা ওটা এগারো টাকা দাম হয়েছে। ও বলে ও বলে তেরোশো, আর ও বলে এগারোশো, হলো চব্বিশশো। ওকে, যাও যাও।
চব্বিশশো, তিনটা নেই, তিনটা,
সাইকিয়া সাইকিয়া মাছ হয়ে গেছে।
হ্যাঁ চারটা চব্বিশশো,
লাইভ জলদি আইতো। চব্বিশশো টাকা আটটা মাছ দিচ্ছে।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল এইগুলা সব মাছ।
ও গোল্ডেন চব্বিশশো টাকা।
সব দেশি মাছ, সব দেশি মাছ,
এগুলো নদীর মাছ
সব নদীর মাছ। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
বলে।
এগুলো সব বিক্রি হয়ে যাবে আজকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অকশনে।
অকশনে বিক্রি হয়ে যাবে আজকে। দেখুন দেখুন, অনেক সুন্দর মাছ, সব মাছ বিক্রি হয়ে যাবে আজকে।
এক হাজার টাকা অন্যটা, এক হাজার না, এক হাজার টাকা, এক হাজার না, আরো এক হাজার না, এক হাজার টাকা হইতে না।
রানি মাছ, হ্যাঁ দেখছি, রানি মাছ দেখছি, প্রচুর রানি মাছ, প্রচুর রানি মাছ, নদী মাছ। ওনারা হেল্প করতেছেন আমাকে, যে এইদিকে তুলে না, এইদিকে তুলে না।
সাতশো টাকা।
হ্যাঁ, খুব হেল্প করতেছে। রানি মাছ, প্রচুর রানি মাছ উঠছে, দেখুন রানি মাছ। এত রানি মাছ আমি দেখিনি কখনো, একসাথে এত রানি মাছ দেখিনি, এত রানি মাছ কখনো দেখিনি একসাথে দর্শক। চমৎকার। রিটা, এগুলা ঘাউড়া বাছা, বাচ্চা, এদিকে বাচ্চা মাছের নিলাম হচ্ছে, এখানে নিলামে বিক্রি হয়ে যাবে। তাই না? আমি একটু অন্য জায়গায় যাবো। এদিকে দেখুন মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ। এদিকে দেখাই আপনাদেরকে, এদিকে দেখুন মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ। এই যে দেখুন ট্যাংরা মাছ, সব নিলাম হবে, সব নিলাম হবে, সব নিলাম হবে। এত মানুষ, এত মানুষ যে হাঁটার উপায় নাই। দেখুন এখানে মাছ ওজন করা হচ্ছে, চিংড়ি মাছ বিক্রি হয়ে গেছিল ভাই। কত দিয়ে বিক্রি হইলো?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি হিসাবে বিক্রি হইলো। কোন জায়গার মাছ এগুলো?
সিঙ্গের গাছ,
আচ্ছা, চিংড়ি মাছ। মানে হাওড় না বিলের? বিল না হাওড় না নদীর মাছ?
এটা হাওরের মাছ।
হাওড়ের মাছ, হাওড়ের মাছ। কত কেজি হবে এখানে? কত কেজি হইব?
বাইশ কেজি।
বাইশ কেজি, চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি হলো বাইশ কেজি মাছ। বাইশ কেজি চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়ে গেল।
এইখানে আরো আছে, সব বিক্রি হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। বাই মাছটা দেখাই আপনাদেরকে, বাই চমৎকার সুন্দর বাই,
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশ উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ক্যামেরা ধরে না
নদীর মাছ, বিলের মাছ, গাঙ্গের মাছ সব আছে। দেখুন আমরা দেখাই আপনাদেরকে, একটা নিলাম দেখাই আপনাদেরকে। এইখানে দেখি একটু, একটু দেখি। এই যে নিলাম শুরু হয়েছে, নিলাম চলতেছে। মাছগুলো দেখাই,
এগারোশো দশ, এগারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো ত্রিশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো, তেরোশো তিন।
বারোশো বিশ নিলাম হচ্ছে, তেরোশো টাকা ডাক উঠছে,
এটা এই তেরোশো,
তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল। এটাও বিক্রি হবে, এটা নিলাম হবে
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকায়, আটশো টাকায়, তেরোশো দুইজন, তেরোশো দশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো ষাট, তেরোশো ষাট, তেরোশো ষাট তিন, বারোশো হইতো না, পঞ্চাশ দুইজন, ষাট দুইজন, সত্তর দুইজন, বারোশো সত্তর, সত্তর, আশি বা দিলাম, বারোশো আশি বা দিলাম।
বারোশো সত্তর, বারোশো আশি, এটা বিক্রি হয়ে যাবে, হয়ে গেল।